ক্যাম্পাসগুলোতে এবং সারা দেশে আমাদের মা এবং বোনেরা যদি নিরাপদে থাকতে না পারে যারা তাদের নিরাপত্তা বিঘ্নিত করবে তাদের কাউ নিরাপদে থাকতে দেওয়া হবে না সারা দেশে আমাদের নারীদের উপর ক্যাম্পাসগুলোতে আমাদের বনেদের উপর ডাকসু সহ রাকসু চাকসু চাকসুতে যে সমস্ত নারী নেত্রীরা নির্বাচিত হয়েছেন তাদের মধ্যে বেশিরভাগ নারী নেত্রীদেরকে তারা কুরুচিপূর্ণ অশ্লীল সাইবার বুলিং হ্যারাসমেন্ট স্লাট সেমিং সহ এমন কোনো হেন কার্যক্রম নাই যা তারা করছে না নোয়াখালী সহ সারা দেশে আমাদের অসংখ্য মা এবং বন্ধের উঠান বৈঠকে পর্যন্ত হামলা করা হচ্ছে আমরা বলছি নির্বাচন আমাদের কাছে গুরুত্বপূর্ণ রাজনীতি আমাদের কাছে গুরুত্বপূর্ণ তবে সবার আগে আমাদের মা এবং বনেদের ইজ্জত এবং আব্র আমাদের কাছে তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ ক্যাম্পাসগুলোতে এবং সারা দেশে আমাদের মা এবং বোনেরা যদি নিরাপদে থাকতে না পারে যারা তাদের নিরাপত্তা বিকৃহ করবে তাদের কাউ নিরাপদে থাকতে দেওয়া হবে না বিএনপিকে নতুন বাংলাদেশে আওয়ামী লীগ হইতে দেওয়া হবে না ছাত্রদলকে ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের ভূমিকা পালন করতে দেওয়া হবে না